তারেকের নয়া বাপের নাম কি? চিল্লায় বলেন, আরো জোরে, আরো জোরে, আরো জোরে চিল্লায় বলেন, জেনজি। সাব্বাস, জিন্দাবাদ, কিয়া বাত হে, লাজাবাব। তারেক জানে তার নয়া বাপ জেনজি হচ্ছে তার নতুন জীবন, সেকেন্ড চান্স টু লাইফ। নাইলে তারেক ঝুলতো, ঝুলাইতো হাসিনা। হাসিনা বারবার বলছে আমি বিচার করব, আমি আনবো, আমি ঝুলাবো, আমি করব, করে ছাড়বো। তারেককে আমি আনবোই দেশে, ওকে ছাড়বো না। ও যে অন্যায় করছে, যে গণহত্যা করছে, যে পাচার করছে, যে ডাকাতি করছে, যে খাম্বা করছে, যে হাম্বা করছে, ওরা আমি আনবই, এনেই ছাড়বো, ওকে আমি ঝুলাবোই, আমি ছাড়বো না ওকে। তারেক নোস আর দুই মাস মাত্র।
তারেক রহমান বেঁচে গিয়েছেন, তারেক রহমানকে বাঁচিয়ে দিয়েছে এই জিএনজিরা, এমন মন্তব্য করেছেন মিনা ফারহান, একজন আলোচক রাজনৈতিক। তিনি বলার চেষ্টা করেছেন হাসিনা শব্দের উদ্যোগ নিয়েছিল তারেককে ফিরিয়ে এনে ফাঁসি দেওয়ার জন্য। প্রায় তিরিশ মিলিয়ন ডলারের একটি ডিলও হয়েছিল আমেরিকান একজনের সাথে, যাতে করে তারেক রহমানকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয় আর হাসিনা বিচার করবেন। আর এই তারেক রহমানকে বাঁচালো যারা, এখন তারেক রহমানের বিএনপি তাদের বিরুদ্ধে। আমরা আলোচনা করব, মিনা ফারহানা আলোচনাটাকে শুনে আসি।
তারেকের নয়া বাপের নাম কি? চিল্লায় বলেন, আরো জোরে, আরো জোরে, আরো জোরে চিল্লায় বলেন, জেনজি। সাব্বাস, জিন্দাবাদ, কিয়া বাত হে, লাজাবাব। তারেক জানে তার নয়া বাপ জেনজি হচ্ছে তার নতুন জীবন, সেকেন্ড চান্স টু লাইফ। নাইলে তারেক ঝুলতো, ঝুলাইতো হাসিনা। হাসিনা বারবার বলছে আমি বিচার করব, আমি আনবো, আমি ঝুলাবো, আমি করব, করে ছাড়বো। তারেককে আমি আনবোই দেশে, ওকে ছাড়বো না। ও যে অন্যায় করছে, যে গণহত্যা করছে, যে পাচার করছে, যে ডাকাতি করছে, যে খাম্বা করছে, যে হাম্বা করছে, ওরা আমি আনবই, এনেই ছাড়বো, ওকে আমি ঝুলাবোই, আমি ছাড়বো না ওকে। তারেক নোস আর দুই মাস মাত্র, মাত্র দুই মাস পরে ঝুলাইতো। সব রেডি, প্লেন রেডি, চুক্তি রেডি, বন্দোবস্ত রেডি, কারাগার রেডি, জেলখানা রেডি, দড়ি রেডি, জল্লাদ রেডি, ফরমান রেডি, বিচার রেডি, ফাইনাল রায় রেডি, ঝুলানোর জন্য সমস্ত সব রেডি। তারেকের নয়া বাপ সেকেন্ড চান্স টু লাইফ কে দিছে? জেনজি। সাব্বাস, মারহাবা, চিল্লায় বলেন। তারেকের বাপের নাম কি? পল্টনের বাপের নাম কি? লন্ডনের বাপের নাম কি? রিজভির বাপের নাম কি? খালেদার বাপের নাম কি? ফখরুলের বাপের নাম কি? অ্যানির বাপের নাম কি? সালাউদ্দিনের বাপের নাম কি? আমির খসরুর বাপের নাম কি? বড় বড় কথা বলে, লজ্জা করে না? এতে লজ্জা নাই। এ নির্লজ্জ, বেহায়া, বেশরম, বিশ্বাসঘাতক, মীরজাফর, ষড়যন্ত্রকারী, বুইরা শকুন। এই পল্টনের বুইরা শকুন, সবগুলা বুইরা শকুন। এই বুইরাগুলা বুইরা শকুন, বুইরা কচ্ছপ, বুইরা হাতি, বুইরা ডাইনোসর, বুইরা গরু, বুইরা ছাগল, এই সমস্ত বুইরাগুলা জীবন দিছে এই Gen Z. And how can they deny and why should they deny? You can deny. সব রেডি।
Ex British P M Tony Blair গভীর রাতে প্লেন উড়াইয়া লন্ডন থেকে আসতো হাসিনার কাছে, তারা আপডেট দিত, গপ করতো, চা খাইতো, তারে বলতো কি অবস্থা চুক্তির, বন্দি বিনিময় চুক্তি, তিরিশ মিলিয়ন এম তারেককে ফিরাবে খালেদা, আনবে, I mean Hasina এনে ঝুলাবে। তিরিশ মিলিয়ন ডলার চুক্তি হইতে টনি ব্লেয়ার হাসিনা গণভবন। গভীর রাতে সে আসে, প্লেন উড়াইয়া লন্ডন থেকে এসে তাকে আপডেট দেয়। দুই মাস মাত্র রেডি, পরে দুই মাস তারেককে পাঠাবে বন্দি বিনিময় চুক্তি, influencer lobbyist firm Tony Blair, ex British P M, and he made everything ready for Tarique to come back. তাকে লটকাবে, তাকে ঝুলায় হাসিনা ফুর্তি করবে, পুরো লন্ডন পল্টন গায়েব করবে হাসিনা। And তারেক নোস তার নয় বাপের নাম কি। It's not for Gen Z, এত সে লটকা যেত পুরা বিএনপি, পল্টন, লন্ডন সবগুলাই ঝুলে যেত, বাতিল, খারিজ, উধাও। সাব্বাস জেনজি, সাব্বাস, মারহাবা, কিয়া বাতে, লাজাব, সাব্বাস সাব্বাস সাব্বাস। The hero, the revolution, Abu Saeed, Mugdho, Hasnat, এক দফা, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে স্বৈরাচার স্বৈরাচার, কে বলেছে স্বৈরাচার, তুমি কে আমি কে, সাব্বাস সাব্বাস, মারহাবা, লাজবাব। The hero, the revolution, the এক দফা, the Nahid, the young, young, young Turkey blood, young, young, young Nahid, Sarjis, Hasnat, Patwari, Mugdho, Abu Saeed, and all of them in the July. জীবন বাঁচাইছে তারেকের। এখন বড় বড় কথা বলে, বেঈমান, মুনাফেক, ডাইনাসোর, কচ্ছপ, বুইরা বান্দর, বুইরা শকুন, বুইরা হনুমান, বুইরা হাতি, বুইরা সবগুলা, সবার জীবন বাঁচাইছে এই জেনজি। মির্জা, আমির খসরু, সালাউদ্দিন, খালেদা জিয়া, তারেক জিয়া, বাবর, মামুন, গিয়াস মামুন। Can imagine? Babur লটকায় দিত আর একটা বছর, বাবর শেষ, খালেদা শেষ, তারেক শেষ, পুরো বিএনপি শেষ, গোষ্ঠী শেষ বিএনপি। এই জেনজি রাস্তায় নামছিল with a slogan and with a target, with a spirit. Royal Bengal Tiger, freedom fighter heroes, pride ছিল নেশন, জেনজি জিন্দাবাদ। I salute them for the contribution, heroism. তারা আমাদের বীর, তার তরুণ তুর্কি, তার রয়্যাল বেঙ্গল টাইগার, তার ওয়ারিয়ার, তার freedom fighter. Can you imagine?
বিএনপির অবস্থা কি হইতো? সবগুলাই মামলা, হাজার হাজার মামলা হাসিনা দিছে, দেয় নাই, দেয় নাই হাজার হাজার মামলা। ইয়েস অর নো, হাজার হাজার মামলা, হাসিনার মামলা, বিএনপির বিরুদ্ধে হাজার হাজার মামলা, সবার বিরুদ্ধে। গিয়াস মামুন, তারেক জিয়া, খালেদা, বাবর, অ্যানি, মির্জা, রিজভি, সালাউদ্দিন মামলা দেয় নাই? ইয়েস অর নো, হাজার হাজার মামলা, মৃত্যুদণ্ড, যাবজ্জীবন, পুরা জেলখানা ভর্তি, পুরা আদালত ভর্তি। এই বিএনপি কতগুলো মানুষ যাবজ্জীবন মৃত্যুদণ্ড রায় হয়ে গেছে, গণহত্যা, পাচার, চাঁদা, লন্ডারিং, দুর্নীতি হয় নাই? কে বাঁচাইছে বিএনপিকে? পল্টন, লন্ডন জীবন কে দিছে? এই জেনজি বড় বড় কথা বলে, অসভ্য বর্বর মূর্খ, বুইরা শকুন, বুইরা শকুন, বুইরা ডাইনোসর, বুইরা কচ্ছপ, এই বুইরাগুলা বেইমান, মীরজাফর, বর্বর অসভ্য, নির্লজ্জ, বেহায়া, বেশরম, এই বুইরাগুলা পল্টনের এত মামলা কে খারিজ করছে বলেন? চিল্লায় বলেন, কে খারিজ মামলা? বিএনপির মামলাগুলা হাজার হাজার মামলা কে বাতিল করছে? কে মামলা কে বাতিল করছে বলেন? হাজার হাজার মামলা কে বাতিল করছে? ও নয়া বাপ জেনজি, তারা কে নয়া বাপ জেনজি হাজার হাজার মামলা বাতিল করছে, জেলের তালা ভাঙছে, বালুর ট্রাক সরাইছে, সরায় নাই? বালুর ট্রাক ষোলো বছরের জেলের তালা কে করছে? কে? জেনজি করছে। ভুলে গেছেন? তারেক ভুলে গেছে, খালেদা ভুলে গেছে। বেইমান, মুনাফেক, বিশ্বাসঘাতক, খচ্চর, বান্দর, শকুন, বুইরা ভুইলা গেছে। এখন বড় বড় কথা কয় এই ফখরুল, এই রিজভি। কত মামলা, দুনিয়ার মামলা কে করছে? এই জেনজি। সব মামলা বাতিল। বালুর ট্রাক, জেলের তালা, খালেদা, বাবর, গিয়াস মামুন, আব্বাস, জেনজি কে করছে বলেন? Gen Z, right? Gen Z did it. They freed them, they gave them a new life, a new chance, a second chance to life. করে নাই জেনজি? করছে তো, তাই না?
তারেক জিয়া জানে আর দুই মাস বাঁচত, two more months is be done, লটকায় দিত হাসিনা, সব রেডি, বন্দি বিনিময় চুক্তি, তার জন্য প্লেন, কারাগার, আদালত, বিচারক, রায় সব রেডি। আসবে আর ঝুলবে, আনবে আর ঝুলাবে। হাসিনা বারবার বলছে আমি আনবো, ঝুলাবো, বিচার করবো, আমি তাকে আনবই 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 আনবো আনবই, এনে আমি তার বিচার করবোই করবো। হাসিনা বারবার বলছে ওরা আমি ছাড়বো না, ওরা ছাড়বো না, ওরা আমি ছাড়বো না, কিছুতেই না, ওরা আমি এনে লটকাবো। ফর what he did, গণহত্যা, পাচার, লুটপাট, হাওয়া ভবন, খাম্বা, দুর্নীতি, লন্ডারিং, বারবার বলছে হাসিনা তারেককে মেরে ফেলবে, তাকে ঝুলাবে, তার মা জেলে, তার পুরো পল্টন জেলখানায়। বাট জেনজি সমস্ত মামলা, জেলের তালা, বালুর truck, Tarique, London Paltan, who did it? Gen Z. বড় বড় কথা বলে তারেক, খালেদা জিয়া, সালাউদ্দিন, খসরু, রিজভি, ফখরুল, বড় বড় কথা বলে, লজ্জা করে না? Do they have a shame? বুইরা বান্দর, বুইরা শকুন, এখন বড় বড় কথা বলে জেনজির বিরুদ্ধে। ভুইলা গেছে জীবন কে দিছে, কে বাঁচায় রাখছে এই তারেককে, তার মাকে, এই বাবরকে, এই গিয়াস মামুনকে, এই রিজভিকে, এই কে বাঁচায় রাখছে? এই জেনজি। ক্ষমা চাওয়া উচিত পায়ে ধরে, আমি হলে চাইতাম ক্ষমা চাওয়া উচিত যে মাফ করেন মুগ্ধ আবু সাইদ, নাহিদ, সার্জিস মাফ করেন। তাহের তারেকের উচিত ক্ষমা চাওয়া ওদের কাছে, জেনজির কাছে হাত জোড় করে ক্ষমা চাওয়া উচিত, because they saved his life, the entire B N P alive because of the Gen Z. বিশ্বাসঘাতক মীরজাফর, কত মামলা, দুনিয়ার মামলা, জেলের তালা, বালুর ট্রাক, কে করছে, কে করছে বল, কে চিল্লায় বলেন কে করছে? Who did it? Gen Z, right? So তারেকের উচিত ওরে বাপ ডাকা, ওর নয়া বাপ এই জেনজি, তারেকের নয়া বাপ, বিএনপির নয়া বাপ, ফখরুলের নয়া বাপ, খালেদার নয়া বাপ Gen Z. Yes, I said that right because it's true. Tony Blair did the everything finish. Tarique আসবে, তাকে ঝুলাবে হাসিনা দুই মাস পরে, মাত্র দুই মাস বাকি।
মাত্র।
দর্শক, আলোচনা শুনে যা শুনে বুঝতে পেরেছেন যে আসলে মিনা ফারহান যে কথাগুলো বলেছেন কথাগুলো বাস্তব। আমি এটা বলতে চাই না, আমি বলতে চাই যদি বিএন আওয়ামী লীগ না যাইতো তাহলে বিএনপি এখন কি একটা অবস্থা থাকতো, তারা পথে ঘাটে ঘুমাইতেন, তাদের বিরুদ্ধে মামলা, তারা স্ত্রী সন্তান থেকে দূরে। তো এগুলো থেকে তো বিএনপি এখন একটু রেহাই আছে, তারপরও তাদের সুক্রিয়া নাই, তারপরও তাদের আমি বলবো তারা এটা মানতে পারে না। এখন তারা বিভিন্ন রকমের কাজকর্ম করে, তারেক রহমান বিভিন্ন রকমের উল্টাপাল্টা কথা অনেক সময় বলে ফেলেন। যাই হোক প্রিয় দর্শক, আপনারা মিনা ফারহানের যে কথাগুলো শুনেছেন, কথা শুনে আপনার ব্যক্তিগত মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।